ছাব্বিশে বিজেপির টার্গেট বেঁধে দিলেন বিরোধী দলনেতা। BJP লক্ষ্যমাত্রা বেঁধে দিলেন শুভেন্দু অধিকারী। নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বাংলায় আসবে BJP. দু হাজার ছাব্বিশে BJP একশো সাতাত্তরটি আসন পাবে এমনটি দাবি করছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলছেন দু হাজার ছাব্বিশে ভোটে BJP একশো সাতাত্তরটি আসন পাবে। ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে এগোচ্ছে BJP, আর সেই লড়াইয়ের জন্য কিভাবে প্রস্তুতি নিতে হবে এমনটাই কিন্তু জানিয়ে দিয়েছেন ইতিমধ্যে দলীয় কর্মীদেরকে শুভেন্দু অধিকারী। একই সঙ্গে আসনও বেঁধে দিয়েছেন শুভেন্দু অধিকারী। দু হাজার ছাব্বিশে BJP একশো সাতাত্তরটি আসন পাবে দাবি করছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। অর্থাৎ BJP লক্ষ্যমাত্রা বেঁধে দিয়েছেন শুভেন্দু অধিকারী। কি জানিয়েছেন তিনি শোনাবো আপনাদেরকে।
হ্যাঁ, উনি তো প্রধানমন্ত্রী হয়ে গেছিলেন চব্বিশে, উনি তো চব্বিশে প্রধানমন্ত্রী হয়ে গেছিলেন। ষোলোতে তিন, একুশে সাতাত্তর, ছাব্বিশে একশো সাতাত্তর।
আঠেরোতেই দামামা বাজবে মহাসংগ্রামে।
দুর্গাপুরে ভোটের ডঙ্কা বাজাবেন Narendra Modi.
ভোটের আগে প্রথম বড় সভা প্রধানমন্ত্রী,
মেগা কভারেজ
শুধুমাত্র রিপাবলিক বাংলায়।